তুমি কোন সময় তোমার বোনের ভাগ্নিদের ভাতকে ভারী মনে করো না তোমার বউ কিন্তু বলছে বারবার দেখো তোমার ভাগ্নি আসে তোমার তোমার বোন আছে তোমার বাপের দোস্ত করা যাবে না এই বলে তোমার বউ তোমাকে বলতে পারে তুমি শোনো একদিন আল্লাহ তোমার রুজি দিচ্ছিল শুধু তোমার হাতে তারপর বিবাহ করলা তোমার হাত দিয়ে এবার দুইজনের রুজি হলো তোমার একটা ছেলে হলো তোমার হাত দিয়ে তিন জনের রুজি হলো একটা মেয়ে হলো তোমার হাত দিয়ে চার জনের রুজি হলো ভাগ্নে এসেছে পাঁচ জনের রুজি হলো ভাগ্নি এসেছে ছয় জনের রুজি হলো বোন এসেছে সাত জনের রুজি হলো ভগ্নিপতি এসেছে আট জনের রুজি হলো তোমার দিয়ে আল্লাহ ব্যবস্থা করছে তুমি করো আল্লাহ বরকত দিয়ে দিবে তুমি বলে দিও আব্বা আমার কাছে খাবেন আম্মা আমার কাছে খাবেন আমার ভাই না আমার কাছে খাবে ভাগনি আমার কাছে খাবে বোন আমার কাছে খাবে দোলা ভাই আমার কাছে তুমি ছয় মাস পরে দেখলে তোমার টাকা পয়সা বেশি হয়ে গেছে হবে এর নাম বরকত মন সংকীর্ণ করো না বহুদিন আগে বলেছি তোমার বউকে হতে হবে তোমার মায়ের সব